ওম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ডিসেম্বর 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে যারা আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় মিস না হয়ে যায় এবং কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চললে বা একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করতে পারবেন সেই বিষয় সম্পর্কে সবার আগে জানতে পারেন। হ্যাঁ, আরেকটা কথা, যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে ভুলবেন না এবং ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন পরিজন ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের আলোচনা বৃষরাশি ও বৃষলগ্নের taurus সাইনের জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি হল বৃষ রাশি, আর এই রাশির অধিপতি হলেন প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য। প্রথমে যদি 2024 সালের ডিসেম্বর মাসে প্রধান প্রধান গ্রহগুলির অবস্থানের নিরিখে বিশ্লেষণ করা হয়, তবে এই মাসে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দশমভাবে, দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রথমভাবে, রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ একাদশভাবে এবং আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন। পাশাপাশি আপনাদের রাশির ও আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য যথাক্রমে অষ্টম, নবম এবং মাসের শেষে দশমভাবে অবস্থান করবেন। ফলস্বরূপ এই মাসে আপনারা দীর্ঘ বা স্বল্প দূরত্বে কোনো ভ্রমণ করতে পারেন। তার পাশাপাশি আধ্যাত্মিক বিষয়েও আপনাদের আগ্রহ বা রুচি অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং কোনো প্রকার ধর্মীয় পীঠস্থানে বা আধ্যাত্মিক ক্ষেত্রে ভ্রমণের বিশেষ সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। আপনাদের সপ্তম ও দ্বাদশ ভাবের অধিপতি শক্তি ও পরাক্রমের দাতা 7 তারিখের পরে যখন বিপরীতমুখী বা বক্রী হবেন, তারপরে আপনারা পারিবারিক কোনো সমস্যা, বিশেষ করে স্বাস্থ্য এবং অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। পাশাপাশি আপনাদের পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কোনো সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই সময় আপনাদের সতর্ক ও সচেতন থাকতে হবে।
এই সময় যে কোনো প্রকার বিনিয়োগ তথা বড় সিদ্ধান্ত নেওয়া থেকেও বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। মঙ্গলের এই বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করার কারণে আপনারা শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়েও পড়তে পারেন এবং ইতিবাচকতা বা আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। তার পাশাপাশি সম্পর্কের অভ্যন্তরে টানাপোড়েনও অনুভব করতে পারবেন। দাম্পত্য সম্পর্ক এবং পারিবারিক সম্পর্কের মধ্যেও কোনো বিষয়কে কেন্দ্র করে তর্ক বিতর্ক ও দ্বন্দ্বের মতো পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ মাস ধরেই আপনাদের বুদ্ধিমত্তার প্রয়োগ করে ও পরিকল্পনা মাফিক চলতে হবে। অন্যথায় মঙ্গলের এই বক্রী অবস্থানের কারণে আপনারা কারোর প্ররোচনায় পড়ে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করে ফেলতে পারেন যা আপনাদের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন তাদেরও আলাপ আলোচনার মাধ্যমে সেই ব্যবসা পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করে চলতে হবে, অন্যথায় অংশীদারিত্বে কোনো প্রকার দ্বন্দ্ব বা সমস্যা সৃষ্টি হতে পারে। অন্যদিকে 15ই ডিসেম্বর যখন আপনাদের চতুর্থ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টম ভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনারা উত্তরাধিকার সূত্রে অথবা কোনো অপ্রত্যাশিত উৎস থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। এই সময় পারিবারিক সুখ ও সম্প্রীতি রক্ষার্থে আপনাদের অধিক ব্যয় পর্যন্ত করতে হতে পারে এবং যার ফলে আপনাদের আর্থিক বাজেটও এলোমেলো হয়ে পড়তে পারে। ভগবান সূর্যনারায়ণের এই অবস্থানের কারণে পারিবারিক জীবনেও পরিবারের সকল সদস্যদের সাথে আপনাদের কোনো রকম মতাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে আপনাদের বড় কোনো ভাই অথবা বাবার সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই এই সময় আপনাদের বেশ সংযমী থেকে এবং শব্দচয়ন ও আচরণের প্রতি নিয়ন্ত্রণ থেকে চলতে হবে। এই তো গেল সংক্ষিপ্ত বিশ্লেষণ। আসুন এবারে প্রবেশ করা যাক জীবনের প্রতিটি ক্ষেত্রে, অর্থাৎ কেরিয়ার থেকে পরিবার, স্বাস্থ্য থেকে অর্থনৈতিক, প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, সম্পূর্ণ ডিসেম্বর মাস আপনাদের জন্য কী ফল প্রদান করতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে ডিসেম্বর মাস আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। এই মাসে পেশাগত জীবনে আপনারা বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। যেহেতু আপনাদের নবম ও দশম ভাবের অধিপতি ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের দশম ভাবে অবস্থান করে থাকবেন এবং এই দশম ভাবটি হলো কর্মের ঘর। তাই আপনারা যদি সততা, নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে কর্ম সম্পাদন করার ও লক্ষ্য পূরণের প্রতি অবিচল থাকতে পারেন, তবে নিশ্চিত কর্মক্ষেত্রে আপনারা সফলতা অর্জন করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের নবম ভাবে ও দশম ভাবে দৃষ্টি বিনিময় করবেন, সেই কারণে পেশাগত জীবনে আপনারা ভাগ্যের পূর্ণ সঙ্গ ও সমর্থন পাবেন। ফলে এই সময় আপনাদের কর্মদক্ষতা এবং কর্মক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আবার অন্যদিকে যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, তাই কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো আর্থিক লাভ এবং বিদেশ ভ্রমণ সম্বন্ধিত কোনো বিশেষ সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। এমনকি এই সময়ে বিদেশ থেকে আপনাদের বিশেষ বা শুভ কোনো খবর প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি পেশাগত জীবনে আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হওয়ারও সম্ভাবনা অনেকাংশে বেশি। এছাড়াও একাদশভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজের অবস্থানের কারণে আপনাদের বুদ্ধিমত্তার প্রয়োগ করে কৌশল অবলম্বনে ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। আপনারা যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন, একাদশভাবে রাহু মহারাজের অবস্থানের কারণে ব্যবসায় উন্নতি ও অগ্রগতির গতি ত্বরান্বিত হতেই দেখা যাবে। এছাড়াও ব্যবসায়িক জীবনে আপনাদের সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি যেহেতু আপনাদের রাশিতে অবস্থানরত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে, সেই কারণে ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা বেশ সমৃদ্ধশালী অবস্থানে থাকবেন। এই সময় আপনারা যে কোনো ব্যবসায়িক কৌশল অবলম্বন করুন না কেন, সেই ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন এবং ব্যবসা ক্ষেত্রে যারা আপনাদের বিরোধী বা প্রতিদ্বন্দ্বী আছেন তাদের উপরে বিজয় হাসিল করতে পারবেন। এক কথায় এই সময় ব্যবসা ক্ষেত্রে আপনাদের বেশ সমৃদ্ধশালী অবস্থানে থাকতেই দেখা যাবে এবং আপনাদের ব্যবসায়িক নাম কোনো ব্র্যান্ডেও পরিণত হতে পারে। অর্থনৈতিক দিক থেকে ডিসেম্বর মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। কারণ যেহেতু আপনাদের অষ্টম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে বা লগ্নে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের অষ্টমে দৃষ্টি দেবেন। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের কারণে এই মাসে আপনাদের কোনো অপ্রত্যাশিত ও প্রয়োজন অতিরিক্ত ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি এই ব্যয় নির্বাহ করার জন্য আপনাদের সঞ্চিত অর্থে পর্যন্ত হাত দিতে হতে পারে। তবে প্রয়োজনের সময় এই অর্থ সংগ্রহ বা ব্যবস্থা করতে সক্ষম না হওয়ার কারণে মানসিক স্বাস্থ্য বিশেষভাবে প্রভাবিত হতে পারে। তাই অধিক স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। এবারে যদি স্বাস্থ্যের দিক থেকে বিশ্লেষণ করা হয় তবে ডিসেম্বর মাস বৃষরাশি ও বৃষলগ্নের ব্যক্তিদের স্বাস্থ্যের দিক থেকে বেশ শুভ মাসই হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন এবং 15ই ডিসেম্বরের পরে ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন। ভগবান সূর্যনারায়ণের অষ্টমভাবে গোচর করার কারণে আপনাদের কোমর বা উরু ব্যথা যন্ত্রণায় কষ্টভোগ করতে হতে পারে বা এই সম্বন্ধীয় কোনো সমস্যায় পড়তে হতে পারে। এছাড়াও আগুন বা সূর্যালোক সংক্রান্ত কোনো স্কিন ডিজিজ বা অ্যালার্জি দেখা দেওয়ারও আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি বেশ যত্নবান থাকতে হবে। প্রেম ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসটি বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার গড় সময় বা মধ্যম প্রকৃতির সময়ই হতে চলেছে। যেহেতু আপনাদের অষ্টম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের প্রথমভাবে অবস্থান করে থাকবেন, ফলস্বরূপ এই সময় প্রেম সম্পর্কের ক্ষেত্রে সাদৃশ্যের অভাব বা মতাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হতে পারে এবং আপনারা আপনাদের প্রিয়জনের সাথে কোনো প্রকার বিবাদের সম্মুখীন হতে পারেন। এমনকি এই সময় আপনারা আপনাদের প্রিয়জনের প্রতি আকর্ষণও অনেক কম অনুভব করতে পারেন। অন্যদিকে আপনারা যারা দাম্পত্য বা বৈবাহিক জীবনযাপন করছেন, আপনারা আপনাদের বিবাহিত জীবনে সুখ ও শান্তিও কম অনুভব করতে পারবেন। এই সময় আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে পারস্পরিক সমন্বয় বজায় রেখে চলা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্তব্য। একমাত্র এর মাধ্যমেই আপনারা নিজেদের বৈবাহিক সম্পর্ক সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন এবং সুখ ও শান্তি বজায় রাখতে সক্ষম হবেন।
আবার আপনারা যারা বিবাহের পরিকল্পনা করছেন অথবা আপনাদের প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে পরিণতি দেওয়ার পরিকল্পনা করছেন, এই মাসে বিবাহের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। অন্যথায় গ্রহ সমন্বয়ের অশুভ প্রভাবে এই সম্পর্কের অভ্যন্তরে কোনো বিশেষ জটিলতাও সৃষ্টি হতে পারে। এবারে যদি পারিবারিক বিষয় বিশ্লেষণ করা হয় তবে ডিসেম্বর মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রথমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে এই মাসে আপনারা পারিবারিক জীবনে কোনো প্রকার অশান্তি বা অন্যান্য কোনো পারিবারিক সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যাকে কেন্দ্র করে আপনাদের পরিবারের সদস্যদের আভ্যন্তরীণ সম্পর্কের মধ্যে টানাপোড়েন বা ঝগড়া বিবাদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু অন্যদিকে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, তাই দেবগুরুর কৃপায় আপনাদের পরিবারের অভ্যন্তরে কোনো গুরুতর সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে না বললেই চলে। পাশাপাশি যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারাও আপনাদের পরিবারের যা পারিবারিক দায়িত্ব কর্তব্য বেশ নিষ্ঠা সততার সাথে প্রতিপালন করতে সক্ষম হবেন এবং আগত সকল প্রকার সমস্যার যথাযথ ও সঠিক সমাধান করার প্রতি অধিক প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। সম্পূর্ণ মাস জুড়ে কেবলমাত্র আপনাদের আচরণ ও শব্দচয়নের প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। এই তো গেল ডিসেম্বর মাসে আপনাদের বিস্তারিত রাশি ও লগ্নফল। আসুন এবারে জেনে নেওয়া যাক কি উপায় বা প্রতিকার করলে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রীহরির চরণে সচন্দন তুলসীপত্র নিবেদন পূর্বক 108 বার করে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। প্রত্যেক শনিবার করে আপনাদের সাধ্যমতো যে কোনো অভাবী, দরিদ্র, দুস্থ, অসহায় ব্যক্তিদের খাবার দান করুন। প্রত্যেক বুধবার করে ভগবান শ্রী গণেশকে দুর্বাঙ্কুর নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং প্রতিদিন শুদ্ধ বস্ত্রে ও শুদ্ধ চিত্তে ভগবান শ্রী হনুমানের স্তবাদি ও শ্রী হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা প্রতিকারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি জীবন চলার পথ আরও সুগম হবে এবং নানা বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে জীবনে সাফল্য অর্জনের রাস্তা সুদূর প্রসারী করতে সক্ষম হবেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।